তখন মহারাজ কৃষ্ণচন্দ্রের বেশ বয়স হয়ে গেছে। একদিন তিনি রাজসভায় ঘোষণা করলেন, অনেক দিন তো তিনি জীবনের বেশিরভাগটাই বলতে গেলে রঙ্গরসিকতা, ভাঁড়ামো এসব করেই অতিবাহিত করে ফেলেছেন, কোনো রকম ধর্মকর্মর দিকে মন দেননি। তাই তিনি এই শেষ বয়সে এসে ঠিক করেছেন এখন থেকে তিনি ধর্মে কর্মে মন দেবেন, এসব রঙ্গতামাশা ভাঁড়ামো এসব থেকে তিনি নিজেকে সরিয়ে নেবেন। এই কথা ঘোষণার পর সবাই একটু অবাক হলো, বিশেষ করে অবাক হলো গোপাল। কিন্তু সে কিছু বুঝতে দিল না কাউকে এবং মহারাজকে এই নিয়ে কোনো প্রশ্নও করল না। সে চুপচাপ রাজসভা থেকে নির্দিষ্ট সময় বেরিয়ে গেল এবং নিজের বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসেও গোপাল বাড়ির কারোর সঙ্গে কোনো কথা বলল না, চুপচাপ বসে থাকলো। পরের দিন সকাল থেকে গোপালের স্ত্রী দেখল যে গোপাল কারোর সঙ্গে কিছু কথা না বলে এক জায়গায় চুপ করে বসে আছে। তখন গোপালের স্ত্রী বলল, কি গো, এত বেলা হয়ে গেল, এত কাজ পড়ে রয়েছে, বাজার যেতে হবে, তুমি কিছু না করে সকাল থেকে এরম চুপচাপ বসে আছো কেন? গোপাল কোনো কথার উত্তর দেয় না। তখন তার স্ত্রী চেঁচামেচি শুরু করে দিল। তখন গোপাল মুখ খুলল। সে বলল, দেখো, আমি ঠিক করেছি এবার থেকে আমি ধ্যান করব, আর কোনো কাজ করব না। আমি জীবনের বাকি সময়টা ধ্যান করে ঈশ্বরের নাম করেই কাটাতে চাই। আমাকে বিরক্ত করো না। আর যদি আমাকে এই সংসারের জালে জড়াতে চাও তাহলে আমি কিন্তু বলে দিচ্ছি তোমাকে, এই সংসার ত্যাগ করে বনে চলে যাব। তখন গোপালের স্ত্রী ভেবে পায় না কি করবে। সে লোক মারফত খবর পাঠালো মহারাজের কাছে। মহারাজ খবর পেয়ে এসে হাজির হলেন গোপালের বাড়িতে। তিনিও এসে দেখলেন গোপাল এক জায়গায় বসে চুপ করে চোখ বুজে বসে রয়েছে। মহারাজ বললেন, কি হে গোপাল, এ আবার তোমার নতুন কি নাটক আরম্ভ হলো? তখন গোপাল বলল, নাটক কেন হবে মহারাজ, আপনি যদি আপনার বয়সকালে ঠাকুর দেবতার নাম করে তাদের সেবা করে জীবন কাটাতে চান, তাহলে আমারও তো বয়স হয়েছে, তাহলে আমি কেন ভগবানের ধ্যান করে বাকি জীবন কাটাতে পারি না? তখন মহারাজ বললেন, ও এই ব্যাপার, এটা এবার তোমার নতুন চালাকি তাই না? গোপাল বলল, কোনো চালাকি নয় মহারাজ, আমি সত্যি বুঝতে পেরেছি ঈশ্বরের ধ্যান জ্ঞানে যে মনের তৃপ্তি পাওয়া যায় তা আর কিছুতে পাওয়া যায় না, আপনি ঠিকই বলেছেন।
তখন মহারাজ বললেন, এইসব বাদ দাও গোপাল, আমি বুঝতে পেরেছি তুমি কি ইঙ্গিত করতে চাইছো। আমি কথা দিচ্ছি, আমি সব কিছু ছেড়ে ঈশ্বরের সেবায় নিয়োজিত হব না। যেরম সব চলছিল সেইরমই চলবে। আমি আমার বাকি জীবনটা তোমার রঙ্গতামাশা, ভাড়ামো এসব শুনেই কাটাবো, তোমায় কথা দিচ্ছি। আর গোপাল, একটা কথা ঠিকই যে আমি বলেছিলাম, কিন্তু বলার পর থেকে আমারও মনটা খচখচ করছিল। আসল কথা কি জানো গোপাল, তোমার বা আমার কারুর জন্যই এসব ধর্মকর্ম নয়। আমরা যেরম ছিলাম সেইরমই ঠিক আছি এবং বাকি জীবনটা সেইভাবে কাটিয়ে যাওয়াই মনে হয় ভালো। মহারাজ তখন গোপালকে বললেন, তুমি নিশ্চিন্ত থাকো, তোমার যা ভূমিকা ছিল রাজসভায় তাই থাকবে, আর আমিও যেমন ছিলাম তেমনই থাকব। গোপাল তখন বলল, যাক, আপনার যে সুবুদ্ধি হয়েছে এতেই আমি খুশি। এই বলে গোপাল ঝেড়ে বেড়ে উঠে পড়ল এবং গিন্নিকে বলল, গিন্নি, সকাল থেকে ধ্যানে বসেছিলাম, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খাবার ব্যবস্থা করো এবং মহারাজেরও কিছু জলযোগের ব্যবস্থা করো। এই বলে তিনি মহারাজের সঙ্গে গল্পগুজব আরম্ভ করলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।